নতুন মরশুমটা একেবারেই ভালো শুরু হলো না East Bengal এর। বিশাল অর্থ ব্যয় করে শক্তিশালী দল গড়লেও খেলায় তার বিন্দুমাত্র প্রভাব নেই। Durand Cup কোয়ার্টার ফাইনালে Shillong Lajong এর কাছে হারটি ধরলে টানা 3 ম্যাচে জিততে ব্যর্থ Carles Quadrat এর দল। মাঝে এএফসি কাপে আলটি নাসিরের কাছে হারের সঙ্গে আইএসএলের শুরুতেই হোঁচট খেতে হলো লাল হলুদ ব্রিগেডকে। বেঙ্গালুরু এফসির কাছে 1 গোলে পরাজিত হয় লাল হলুদ ব্রিগেড। আইএসএলের প্রথম ম্যাচে বেশ ছন্দহীন লেগেছে কোয়াড্রাটের দলকে। কোচের ভুল দল নির্বাচন এবং স্ট্র্যাটেজি যদি একটি কারণ হয়, তবে বাকি দুই কারণ অবশ্যই গোল না পাওয়া এবং ডিফেন্সে Anwar Ali না থাকা। ফলে যা হওয়ার সেই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, হার দিয়েই শুরু করতে হলো এবারের আইএসএল। কিন্তু Dimitrios Diamantakos, Cleiton Silva, Madih Talal, Saul Crespo, Naorem Mahesh, Nandkumar শেখরের মতো অ্যাটাকিং ফুটবলাররা থাকা সত্ত্বেও আইএসএলের প্রথম ম্যাচে গোল না পাওয়ায় স্বাভাবিকভাবেই চিন্তায় রাখবে East Bengal সমর্থকদের। সেই সঙ্গে শেষ 3টি ম্যাচে 6 গোল খেয়েছে কোয়াড্রাটের ছেলেরা। ডিফেন্স নিয়েও তাই একটি দুশ্চিন্তা থাকবেই। বেঙ্গালুরু ম্যাচে আনোয়ারের অনুপস্থিতিতে শুরুতেই দুই বিদেশি ডিফেন্ডার হিজাজি এবং ইউস্তেকে রেখে শুরু করেন কোয়াড্রাট। কিন্তু সমস্যা হচ্ছে বিদেশি দুই ডিফেন্ডারকে খেলাতে গিয়ে Madih Talal এবং ক্লেটন সিলভাকে বাইরে রেখে দল সাজাতে হয়েছিল তাকে। Anwar Ali থাকলে সে সমস্যা হতো না কোয়াড্রাতে। গোদের ওপর বিস্ফোরা, পরের কেরালা ব্লাস্টার্স ম্যাচে আবার থাকবেন না চুংনুঙ্গা, আগের ম্যাচে লাল কার্ড দেখায়। এ মরশুমে East Bengal এর খারাপ শুরু নিয়ে বিশ্লেষণ করলেন প্রাক্তন খেলোয়াড় Alvito DCounha.
Hello everyone. Well, feels very bad to see my mother club, one of my favorite club, East Bengal, losing three matches in a trot in the FC Cup, তার আগে Shillong Lajong, and the first match of the Indian Super League against Bengaluru FC. অবশ্যই আমি জানি সব কটাই টিম এই বছর যথেষ্ট ভালোই দল করেছে, মানে কাউকে ফেভারিটস কাউকে আন্ডারডগস রাখা উচিত না, কিন্তু আমি as an East Bengal fan, as an East Bengal ex footballer, আমি সবসময় চাই আমার টিমটা ভালো জায়গায় যাক, ভালো পারফরমেন্স করি কিংবা ভালো স্টার্টটা করলে সবসময় ভালো লাগে। But anyways, it's just loss of one match, I think, but still আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন কিংবা ভিউজ যেটা আমি একটু লক্ষ্য করলাম সেটা হচ্ছে, I think last match কদরাতের একটু কোথায় ফরমেশন নিয়ে হয়তো একটু ভুল হয়েছে, মানে স্টার্ট হয়তো যাকে যাকে নিয়ে করেছে wasn't so bad, but then Very surprising thing to me was Madih Talal যখন নামানো হয়েছে তখন Diamnatakos বাদ দেওয়া হয়েছে। সো my thinking is, আমি সবসময় এদের দুজনকে একসঙ্গে দেখতে চাই, কারণ হচ্ছে একজন হাইয়েস্ট গোল স্কোরার, একজন হচ্ছে the highest assist last সিজনে, and they are like goal getters and they are the creative footballers for the club. তো দুজনকে মানে at least for some minutes দুজনকে একসঙ্গে রাখলে আমার মনে হয় একটু ভালো হতো। ক্রেসপোকে বলো কিংবা তোমার পিছন দিকে হ্যাক্টরকে বলো কিংবা হিজাজিকে বলো, এদেরকে একটু স্যাক্রিফাইস করলে আমার মনে হয় একটু বেটার হতো। বাট যাই হোক, আমি জানি না কেন এটা করা হয়েছিল, but I hope that next match we try and recover from this mistakes. অবশ্যই Cuadrat is a great coach, আমি ওকে ক্রিটিসাইজ করছি না, কিন্তু আমার মনে হয় আমার যে পার্সোনাল ওপিনিয়ন কিংবা আমি অ্যাজ এ নেক্সট ফুটবলার যেটা নোট করলাম সেটা আমার একটু মানে বলা উচিত ছিল। I just thought of talking about it, সেটাই করলাম, কিন্তু nothing to feel bad or make feel somebody bad about it. আর আরেকটা হচ্ছে আমার মনে হয় Anwar না থাকাটা একটু হয়তো ডিফিকাল্ট টাস্ক হয়ে যাচ্ছে টিমে, because we were really relying a lot, because Anwar Ali টিমে থাকা মানে it's like a fifth foreigner for us, and definitely that's a big setback. Hopefully we get to see him in red and yellow jersey as soon as possible. That will really strengthen and that will give you more opportunity and the options up front. মানে Anwar হয় হিজাজির সঙ্গে কিংবা হ্যাক্টরের সঙ্গে পিছনে যদি ডিফেন্সকে গার্ড করতে পারে, তাহলে মাঝখানে হয়তো ক্রেসপো, উপরের দিকে Madih Talal অ্যান্ড আমার Diamnatakoske আমরা একসঙ্গে দেখতে পারবো। So hopefully we get to see this pair as soon as possible and hope we see East Bengal in the winning ways. I wish them all the very best for the next match.